আমি শাহীন আপনাকে যুক্ত করলাম। শাহীন, আপনি বলেন তাহলে।
হ্যাঁ, হ্যালো ভাই।
হ্যাঁ, বলেন শাহীন, বলেন।
কয়েক কয়েক মাস আগে আপনার একটা ভিডিওতে দেখছিলাম আজওয়া খেজুর নিয়ে আর কি কথাবার্তা।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা বলেন।
তো এটা এটা নিয়ে তো মানে মুশফিক মিনার ভাইয়ের ওই পেজটায় ইসলাম বিরোধীদের জবাব ওখানে পড়ছিলাম আর কি। উনি খুব ব্যাখ্যা করে অনেক কিছু দিছে। তো আপনার যে সংশয়.com।
কি দিছে? কি দিছে সেটা একটু শুনি, ব্যাখ্যা করে কি দিছে?
ব্যাখ্যা করে দিছে আপনার যা বলেন মানে আজওয়া খেজুর ওই যে মানে একজনকে বলতেছিলেন আর কি আজওয়া খেজুর আইনা দেবেন, পরে উনি খাইলে মানে মারা গেলে মানে এইসব টাইপের কিছু একটা কথা।
না, না, মুশফিক মিনার কি ব্যাখ্যাটা দিছে? এই হাদিসে যেটা লেখা আছে আজওয়া খেজুর খাইলে হাদিসে যেটা লেখা আছে আজওয়া খেজুর ৭ টা আজওয়া খেজুর খাইলে কোন বিষক্রিয়া তার উপরে কাজ করে না।
উনি দিছে। জি, জি,
এটাই তো লেখা আছে হাদিসে নাকি?
জি। এখানে হাদিস মানে আরেক।
তো এই কিছুদিন আগে নাকি কিছুদিন আগে নাকি একজন একজন ইসলামপন্থী নাকি লাইভ বিতর্কের ভিতরে নাকি সে নাকি বিষ খায়া দেখাইছে মানুষরে। প্রমাণ করে দিছে। তাই না ভাই? এটা তো শুনছেন। মিজানুর রহমান আজহারী তার ভিডিওতে বলছে। এটা তো শুনছেন?
মানে উনি এখন মরছে কি মরে নাই এটা তো আপনার কোইন্সিডেন্স হতে হতে পারে আরকি।
<tsk> না, না, মরছে কি মরে নাই মরছে কি মরে নাই এটা কোইন্সিডেন্স এর আবার কি আছে?
প্রতিক্রিয়া হয় হইছে হ্যাঁ।
আল্লাহ এগুলো তো সব কোন কোইন্সিডেন্স বলে তো ইসলামে কিছু নাই ভাই। আল্লাহ যারটা ভাই, আপনি এই সমস্ত না অন-ইসলামিক কথাবার্তা কেমনে কইতেছেন? আপনার ইসলামে তো কোইন্সিডেন্স এটা আবার ইসলামের ভিতরে কোথায় আছে? কি কন এগুলা? আপনার কি মাথা নষ্ট হয়ে গেছে? মুশফিক মিনার কি এগুলা লিখছে যে এটা কোইন্সিডেন্স হইতে পারে? কোইন্সিডেন্স বলে তো ইসলামে কিছু নাই।
না, উনি উনি আরেকটা হাদিস দেখাইছে যে ওখান দিয়ে।
না, না, ওইটা পরে, ওইটা পরে। কোইন্সিডেন্স টা এটা কি মুশফিক মিনার কইছে যে এটা কোইন্সিডেন্স হইতে পারে?
না, না, এটা আমার পক্ষ থেকে আমি বললাম। মানে হতে পারে আরকি এজন্য মরে নাই।
তাইলে এই যে এই ধরনের এটা তো ইসলামের আকীদার ভিতরেই তো এই ধরনের কোইন্সিডেন্স এই ধরনের ইসলামের আকীদার ভিতরে তো এই ধরনের কোন বিষয় নাই। আপনাকে আমি যেটা জিজ্ঞেস করেছি যে এই যে মিজানুর রহমান আজহারী সে তার বক্তব্যে বলল যে কিছুদিন আগে নাকি এই ঘটনাটা ঘটছে। একজন নাকি বিতর্কের মাঝখানে বিষ নিয়া খায়া ফেলাইছে। সে নাকি আজওয়া খেজুর সকালে খায়া আইছিল। এইজন্য সে জানে যে এটা দিয়ে কিছু হইব না। তার কিছু হইব না। সেইজন্য খায়া ফেলাইছে। এটা তো ভাই তার ঈমান আছে, এটা বোঝা গেল যে সে নবীর হাদিসকে সত্যিকার অর্থে নবীর হাদিসকে বিশ্বাস করছে মনে প্রাণে। এবং আমরা জানি যে আল্লাহর নবীর কথাতে যে মন থেকে বিশ্বাস করবে তার তো কিছু হবে না। আল্লাহ পাক তাকে রক্ষা করবে। নিজ হাতে তাকে রক্ষা করবে। তাই না ভাই? এটা তো ইসলামের আকীদা নাকি?
জি, জি।
তাইলে আপনার খাইতে সমস্যাটা কোথায়?
খাইতে সমস্যা কোথায় ওখানে তো উনি মানে ওই সমস্যাটাই দেখাই দিছে আরকি। সমস্যাটা কোন জায়গায়?
কি সমস্যা? কি সমস্যাটা?
ওখানে আরেকটা হাদিস জি। ওখানে আরেকটা হাদিস উল্লেখ কইরা মানে দেখাই দিছে যে আজওয়া খেজুর মানে যেটা বলা হইছে ওটা মানে ইয়া বিশেষ একটা আজওয়া খেজুর আরকি। এবং ওই আজওয়া খেজুরটা উনার জামানায় ছিল আরকি।
আজওয়া খেজুর আজওয়া আজওয়া খেজুর ওই আজওয়া খেজুরটা যে বিশেষ একটা আজওয়া খেজুর, এই হাদিসটা একটু দেখান তো ভাই। এবং ওই আজওয়া খেজুরটা কোথায় পাওয়া যাবে সেটা নিয়ে কি নিশ্চয়ই সহিহ হাদিস থেকে সে বলছে এটা একটা বিশেষ ধরনের আজওয়া খেজুর।
আপনি
সেই রেফারেন্সটা একটু দেখান।
এখানে মানে কীভাবে দেখাবো? আপনি যদি মানে ইসলাম বিরোধীদের জবাব ওখানে যদি যায়,
হাদিস নাম্বার বলেন। হাদিস নাম্বারটা বললেই আমি বের করে দেখাবো। হাদিস নাম্বারটা বললেই বের করে দেখাবো।
মুশফিক মিনার ভাইয়ের সাইটে যায় যদি একটু সার্চ দেন তাহলে পাইবেন আরকি।
আরে ধুর মিয়া, মুশফিক মিনার কি? মুশফিক মিনার তো এখানে অথরিটি না। হাদিস নাম্বারটা বলেন যে এই হাদিসটা আপনি মুশফিক মিনারের সাইটে পড়ছেন সেই হাদিস নাম্বারটা বলেন, আমি বের করে দেখাচ্ছি। অসুবিধা নেই।
আমি কি এখানে মিনিমাইজ করলে কি কেটে যাবে নাকি? মোবাইলে আছে আমি।
হাদিস নাম্বারটা আপনি জানেন না? আপনি পড়ছেন হাদিস নাম্বার। কোন গ্রন্থ থেকে পড়ছেন ওই হাদিসটা? আজওয়া খেজুর বলতে আজওয়া খেজুর বোঝায় না, অন্য কিছু বোঝায়। সেটা কোন দলিল থেকে সে দিছে, কোন হাদিস থেকে, কোন কোরআনের আয়াত বা সহিহ হাদিস, এইটা ছাড়া তো মুশফিক মিনার তো কিছু মানবে না। সে তো বিভিন্ন হাদিস নিয়ে বলে যে এটা হাদিস, এটা সহিহ হাদিস না, এটা সহিহ হাদিস না। তার মানে সে যেহেতু রেফারেন্স দিছে সেহেতু এটা তো নিশ্চয়ই সহিহ হাদিস থেকে রেফারেন্স দিছে। তাহলে সেটা কোন গ্রন্থ থেকে এটা বলেন আগে? বুখারী শরীফ না মুসলিম শরীফ, কোথা থেকে?
আজওয়া খেজুর বলতে আজওয়া খেজুর বোঝায় না এমন কিছু বলা নাই। মানে যে আজওয়া খেজুরের কথা বলা হয়েছে ওই আজওয়া মানে ওই গাছটা নবীজি রোপণ করছিল আর কি। এটা জি,
এটা এটা ওইটা শুধুমাত্র ওই গাছের থেকে খাইলে এটা তো হাদিসের ভিতরে লেখা নাই ভাই। হাদিস আচ্ছা ঠিক আছে, আমরা হাদিসটা একটু ভালো করে পড়ি।
এটা ব্যাখ্যা করছে আর কি।
এটা ব্যাখ্যা করছে, ব্যাখ্যাটা যে করছে সে কি সহিহ হাদিস থেকে ব্যাখ্যা করছে?
ইবনে তাইমিয়া। জি।
আরে ভাই বাল, যে কেউ ব্যাখ্যা করুক না কেন, সেই ব্যাখ্যাটা তো সহিহ হাদিস থেকে করতে হবে। মনে করেন আমি তো যদি দেখি এরকম তো ব্যাখ্যা যে কেউই করতে পারে। কিন্তু এই হাদিসটা ব্যাখ্যা করতেও তো দলিল লাগে নাকি?
জি জি জি।
ব্যাখ্যা মনে করেন আমি একটা ব্যাখ্যা করে দিলাম, মন গড়া একটা ব্যাখ্যা দিয়ে দিলাম। ভাই ওই ৭ টা না, ওইখানে ৮ টা খেজুর কত খাওয়ার কথা বলা হয়েছে। এখানে ৭ বলতে ৮ বোঝানো হয়েছে। এটা মনে করেন নাস্তিক আসিফ মহিউদ্দীন একটা ব্যাখ্যা করল। এখানে ৭ টা বোঝানো হয়নি। ৭ বলতে এখানে ৮ টা বোঝানো হয়েছে। এখন আমার কথা তো এখানে কোন মূল্য নাই। তাই না ভাই?
জি জি।
আমার কথা মূল্য হবে তো কখন? যখন আমি সেটার একটা দলিল দেখাতে পারবো যে এখানে ৭ বলতে ৮ বোঝানো হইছে এবং দলিলটা হইতে হবে একটা সহিহ হাদিসের দলিল নাকি?
জি জি।
আচ্ছা আমরা হাদিসটা পড়ি। এখানে হাদিসে বলা আছে আজওয়া খেজুর দিয়ে জাদুর চিকিৎসা প্রসঙ্গে। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি সকালবেলায় ৭ টি আজওয়া মদিনায় উৎপন্ন উৎকৃষ্ট খুরমা খেজুর খাবে, সেদিন কোন বিষ বা জাদু তার কোন ক্ষতি করবে না। এখানে লেখা আছে ভাই, মদিনায় উৎপন্ন উৎকৃষ্ট খুরমা খেজুর। এটা এখানে লেখা আছে হাদিসের ভিতরে। আজওয়া লেখা আছে এবং আরেকটা হাদিস আমরা পড়ি, সেখানে আমরা দেখি তাওহীদ পাবলিকেশনস ৪৪৪৫, প্রত্যেকদিন সকালবেলা ৭ টি আজওয়া উৎকৃষ্ট খেজুর, হুম? আজওয়া খেজুর মানে হচ্ছে উৎকৃষ্ট, মদিনার উৎকৃষ্ট মানের খেজুর। সেই আজওয়া খেজুর খেলে সেদিন কোন বিষ ও জাদু তার কোন ক্ষতি করবে না। এবং তিরমিজি শরীফে আছে যে এতে আছে বিষের প্রতিষেধক। আজওয়া হলো জান্নাতি খেজুর, এতে আছে যে বিষের প্রতিষেধক। এবং এখানে কোথাও বলা নাই যে মুহাম্মদ এটা তাইলে বলে দিত যে আমি যেই গাছটা লাগাইলাম সেই গাছের খেজুরটা শুধুমাত্র এই গাছের খেজুরটা খাইলে এটা প্রযোজ্য হবে। এইটা তো ভাই আমি কোন সহিহ হাদিসে পাই নাই। আপনি কোন সহিহ হাদিসে পাইছেন একটু দেখান আমাদেরকে। আমরা একটু দেখি। ইয়া ভাই, শাহিন ভাই, আনমিউট করে কথা বলেন। আনমিউট করেন শাহিন ভাই। ও শাহিন ভাই, আনমিউট করেন। নিজেকে আনমিউট করেন।
জি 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 ভাই।
হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন।
আমি সার্চ দিয়ে দেখতেছি।
হ্যাঁ, হ্যাঁ, সার্চ দিয়ে দেখেন। এটা কোন সহিহ হাদিস থেকে এই জিনিসটা বলা হয়েছে যে এই আজওয়া খেজুরটা শুধুমাত্র নবীর নিজ হাতে লাগানো ওই আজওয়া খেজুরের খাইলা এটা হইব না। তাহলে ওই আজওয়া খেজুরটা আমরা এখন কই পামু? কেমনে পামু? ওইটা সহিহ হাদিসে কোথায় লেখা আছে আমরা একটু দেখব। তার আগে আমরা এই ততক্ষণে আপনি খুঁজতে থাকেন, ততক্ষণে আমরা এই ভিডিওটা একটু দেখি। নাকি শাহিন ভাই?
জি জি।
আচ্ছা আমরা ভিডিওটা দেখি কি বলে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্বাস্থ্যের জন্য আজওয়া ডেট, যেটা আজওয়া খাবার, আজওয়া আল মদিনা, মদিনার যে আজওয়া খেজুর, এটা খেতে বলেছেন। এবং সহিহ বুখারীর বর্ণনায় এসেছে, কেউ যদি প্রতিদিন সকালবেলা 7টি আজওয়া খেজুর খায়, ওই দিন কোনো বিষ বা সাপের কামড় কিংবা কোনো জাদু বান এগুলো তাকে কখনো ক্ষতি করবে না, যদি আজওয়া খেজুর খাওয়ার অভ্যেস থাকে। আমরা অতি সম্প্রতি একটা ভিডিও দেখেছি, ইরানের একজন স্কলার, তিনি প্রতিদিন অনেক বছর ধরে আজওয়া খেজুর খাওয়ার অভ্যেস ছিল এবং তিনি একটি ডিবেটের মাঝখানে তিনি বলেছেন, আমি এত বছর ধরে আজওয়া খেজুর খাই এবং আমার বিশ্বাস আমি বিষ খেলে আমাকে এটা ক্ষতি করতে পারবে না। তখন সে সবার সামনে বিষ পান করেছিল এবং আল্লাহর মেহেরবানি, আল্লাহর কি কুদরত যে এখনো পর্যন্ত ওই ব্যক্তি সুস্থ আছে। তাই আমরা হেলদি ডায়েট হিসেবে আজওয়া খেজুর খেতে পারি, যেটা যে কোনো ধরনের রোগ বালাই থেকে আমাদেরকে হেফাজত করবে।
আপনাদেরকে দিব, সেটা হলো আজওয়া খেজুর খাওয়া। সহিহ বুখারী হাদিস নম্বর 5445, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি প্রতিদিন সকালবেলা 7টি আজওয়া খেজুর খাবে, সেই ব্যক্তির শরীরে সাম্মুন ওয়ালা সিহরুন, ওই ব্যক্তির শরীরে কোনো বিষক্রিয়া কাজ করবে না, আর কোনো জাদুও কাজ করবে না। আপনাকে হত্যার জন্য কোনো শত্রু যদি আপনার বিরুদ্ধে জাদু করে, আপনি নিয়মিত আজওয়া খেজুর খান। মদিনার উৎকৃষ্ট মানের খেজুর বাংলাদেশে খুব কম পাওয়া যায়, যারা হাজিরা হজ করতে যান তারা অনেকে কিনে নিয়ে আসেন। এই আজওয়া খেজুর যদি প্রতিদিন সকালে 7টা করে খায়, আল্লাহ তাআলা তাকে এই রোগ থেকে সহ যে কোনো রোগ থেকে মুক্ত রাখতে পারেন। এটা আপনি খাবেন।
ইনশাআল্লাহ।
আপনার জন্য এবারের প্রশ্ন, প্রতিদিন সকালে কয়টি আজওয়া খেজুর খালি পেটে খেলে সেদিন তাকে কোনো বিষ বা জাদু ক্ষতি করতে পারবে না বলে হাদিসে বর্ণিত রয়েছে? ক একটি, খ তিনটি, গ 7টি, ঘ 10টি।
জি ইনশাআল্লাহ, আল্লাহর উপর ভরসা করে উত্তর নিচ্ছি। গ 60টি।
7টি।
ইনশাআল্লাহ।
লক করে দেওয়া হোক গ 7টি। আমি দেখতে পাচ্ছি যে আপনি যে উত্তরটি দিয়েছেন 7টি খেজুর বা গ, আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি।
বাহ! কি সুন্দর হাসি দিল। কত, কত ভালো লাগতেছে। তারা তো ভাই সবাই বলল যে ৭ টি আজওয়া খেজুর, ৭ টি আজওয়া খেজুর, মদিনার উৎকৃষ্ট খেজুর। আপনি কই পাইলেন যে এটা নাকি শুধুমাত্র ওই যে নবীর লাগাইনা গাছ থেকে এটা হইতে হইব? এই দলিল কই আছে ভাই একটু যদি বাইর করে দেখাইতেন।
ওই ইয়া সহিহ মুসলিমের 5168, মানে ওই হাদিস থেকে আর কি ওনারা ব্যাখ্যা বের করছেন এটা। সহিহ মুসলিম
ব্যাখ্যা বের করলে তো হবে না। সহিহ মুসলিম আমরা ওই হাদিসটা পড়ব। সহিহ মুসলিম, মুসলিম ৫১৬৮।
5168, 5108,
আচ্ছা আমরা হাদিসটা দেখব। এটা কোন প্রকাশনী ভাই? প্রকাশনীটার নাম বলেন, কারণ কয়েকটা প্রকাশনীর সহিহ মুসলিম আছে তো। এই নাম্বারটা একটু ভিন্ন হয়।
Islamic foundation, Islamic foundation.
Islamic foundation ৫১৬৮। আচ্ছা ঠিক আছে। ৫১৬৮ আমরা বের করেছি। ঠিক আছে, আমরা একটু তাহলে দেখাচ্ছি আপনাকে।
না, সরি, আমি ভুল স্ক্রিন শেয়ার দিছি। দাঁড়ান। সহিহ মুসলিম ৫১৬৮। মদিনার খেজুরের শ্রেষ্ঠত্ব। এইটা সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন ৫১৬৮। ভাই, নাম্বার ঠিক আছে?
জি ভাই।
আচ্ছা, আমরা হাদিসটা একটু পড়ি তাইলে, দেখি এখানে কি লেখা আছে। মদিনার খেজুরের শ্রেষ্ঠত্ব। আয়েশা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনার আলিয়া অঞ্চলের উঁচু ভূমির আজওয়া খেজুরের শেফা রোগ মুক্তি রয়েছে। অথবা তিনি বলেছেন, প্রতিদিন সকালের এর আহার বিষনাশক ওষুধের কাজ করে। তাইলে আপনি কি এবার বলেন, আপনার বক্তব্যটা কি বলেন?
মানে এই হাদিস থেকে আর কি মুফাসসিররা ব্যাখ্যা বের করছেন আর কি।
এটা তো মানে একটা এডিশনাল ইনফরমেশন। এটাও মানে এটাও যেহেতু সহিহ হাদিস, আগেরটাও সহিহ হাদিস, ২ টা সহিহ হাদিসই তো সহিহ হাদিস, তাই না ভাই?
মানে এই হাদিসে তো মানে কোন আজওয়া খেজুর এটা স্পষ্ট ব্যাখ্যা বলা আছে আর কি।
কিন্তু এই হাদিসটাও তো সহিহ হাদিস, আগেরটাও তো সহিহ হাদিস নাকি?
দুইটাই সহিহ হাদিস। জি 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 জি।
২ টাই তো সহিহ হাদিস। একজন মুসলমানের তো ২ টাকেই মান্য করতে হবে এবং ২ টাকেই সম্পূর্ণভাবে বিশ্বাস করতে হবে নাকি? নাকি ভাই?
আর ওই দুইটার মধ্যে কন্ট্রাডিকশন কই আসিফ ভাই?
দুইটাই মানতে হবে, ঠিক আছে। জি জি।
ওই দুইটার মধ্যে কি কোনো কন্ট্রাডিকশন আছে?
২ টার ভিতরে কোন কন্ট্রাডিকশন নাই। ফারাজ ভাই, ২ টার ভিতরে কোন কন্ট্রাডিকশন নাই। এইখানে একটা এডিশনাল ইনফরমেশন দেওয়া হয়েছে যে এটা
হ্যাঁ, মানে একটা নির্দিষ্ট জায়গার আজওয়া খেজুর হইতে হবে আর কি।
এডিশনাল ইনফরমেশন, কিন্তু ওই ইনফরমেশনটা আগের ইনফরমেশনটা সত্য। এই ইনফরমেশনটাও একটা এডিশনাল ইনফরমেশন হিসেবে সত্য। এই ইনফরমেশনটা তো কেউ মানে আমরা তো নাস্তিকরা তো কেউ বলতেছে না যে এই হাদিসটা ভুল বা এই হাদিসটা মিথ্যা। এটার ভিতরে তো কোন সমস্যা আমি দেখতে পাচ্ছি না। এই ২ টা হাদিসের ভিতরে তো কোন ইয়া নাই, সমস্যা নাই শাহীন ভাই।
হুম।
এটা জাস্ট একটা এডিশনাল ইনফরমেশন হিসেবে আমরা নিতে পারি। কিন্তু ওই হাদিসটাও তো সত্য। ওই হাদিসে যেহেতু বলা আছে সকালবেলা ৭ টি আজওয়া খেজুর খাইলে সেইদিন কোন বিষক্রিয়া কাজ করবে না। তার মানে তো কোন বিষক্রিয়া কাজ করবে না। নবীর মুখ থেকে যেই কথাটা বের হয় সেটা তো সম্পূর্ণভাবে সত্য কথা। শাহীন ভাই, নাকি?
দুইটাই সত্য, কিন্তু হুজুররা তো এভাবে নেই যে মানে ওখানে তো বলা আছে আপনার অনির্দিষ্ট করে আর কি কোন আজওয়া খেজুর।
ভাই হুজুররা ভাই হুজুররা কিভাবে নেয় সেটা তো একটু আগে আমরা দেখছি যে হাদিসে নবী বলেছে যে কোরআন শিক্ষা দিয়ে কোন অর্থ উপার্জন করা সম্পূর্ণ হারাম।
হুজুরে তো অতটুকু নিচে, এইখানে তো ভাই অতটুকু নিচে যতটুকু হচ্ছে কোরআনে বলা আছে আসলে, মানে সরি হাদিসে বলা আছে অতটুকুই তো নিচে, এর বাইরে তো অ্যাডিশনাল ইনফরমেশন সে অ্যাড করে নাই। মদিনার আজওয়া খেজুরের কথা বলা, তিনি মদিনার আজওয়া খেজুরের কথাই বলছে, সে তো অ্যাডিশনাল কোনো ইনফরমেশন অ্যাড করে নাই।
আচ্ছা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তারপরেও যদি ফারাজ ভাই আমরা যদি এইটাও যদি ধরে নিই, তারপরেও যদি আমরা ধরে নিই তাহলে ভাই শাহীন ভাই আপনি যান তাইলে মদিনার আলিয়া অঞ্চলের উঁচু ভূমির আজওয়া খেজুর খায়া আমাদেরকে দেখায় দেন।
হুম।
তাইলে তো অসুবিধা কি? আমরা সেটাতেও রাজি আছি। যদি আপনি এইটাতেও মানে সম্মত হন যে না ভাই, আমি আর কোন জায়গায় মদিনার পুরা মদিনার আমরা আজওয়া খেজুর খাইলে হইব না। আমার শুধু ওই আলিয়া অঞ্চল উঁচু মানে উঁচু ভূমির আজওয়া খেজুর খাইতে হবে। তাইলে এটাতেও তো আমরা রাজি আছি। আমরা তো আপনাকে না করতেছি না। মুশফিক মিনারকে একটু বলেন, মদিনার আলিয়া অঞ্চল থেকে খেজুর খায়া, ৭ টা খেজুর খায়া আমাদের লাইভে আইসা আমাদের সামনে একটু প্রমাণ করে দেক যে তার ৭ টি আজওয়া খেজুরের ক্ষমতা এত যে পটাশিয়াম সায়ানাইড তার ক্ষেত্রে কোন কাজ করতেছে না। শাহীন ভাই, এটাতে কি মুশফিক মিনার রাজি আছে?
উনি রাজি না হওয়ার কারণ তো উনি মানে ইসলাম বিরোধীদের জবাব ওখানে লেখা আছে আর কি। লেখাটা পড়ছেন কিনা মানে জানা নাই আর কি।
ভাই পড়ি নাই তো। আপনি এইজন্যই তো আপনারে জিজ্ঞেস করতেছি। আপনি তো এই হাদিসটা দেখাইলেন। এখন তো যেহেতু আপনি আরেকটু সংকুচিত কইরা দিলেন, ওই আজওয়া খেজুরটার ব্যাপারটা আরেকটু প্রিসাইজ করলেন। ঠিক আছে, আমরা সেটাও মেনে নিলাম। তাহলে এখন কন, এখন এই ওইটা খাইতে ওই আজওয়া খেজুরটা খাইয়া দেখাইতে।
এখন ভাই মানে একটা হাদিস পড়েই তো মানে সব বোঝা যায় না, এর থেকে তো অনেক ব্যাখ্যা বাইর হয় নাকি?
আমরা তো জানি ভাই হাদিস পড়েই তো বোঝা যায়। হাদিস ছাড়া তো কোরআন এবং হাদিস ছাড়া তো আর কিছু বোঝা সম্ভবই না। আমরা তো জানি নবীর মুখ থেকে যেই কয়টা কথা বের হয় সেই কয়টা কথা ধ্রুব সত্য কথা। এটা ইসলামের আকীদা। আপনি যদি এখন বলেন যে হাদিস পড়ে বোঝা যায় না, একটা হাদিস পড়ে বোঝা যায় না। ভাই একটা হাদিস পড়েই বোঝা যাবে। যদি একটা হাদিস।
তাহলে আর যদি কোনো হাদিস অ্যাডিশনাল থাকে সেটাও নিয়ে আসেন, সমস্যা নাই তো। আমি তো বলি না যে এই দুইটার মধ্যে শেষ করতে হবে আপনারে। আরো কি কোনো সহিহ হাদিস আছে আপনার কাছে?
আমি বলতেছি কি কোন
হ্যাঁ, আপনি যদি আরো ৫ টা সহিহ হাদিস আইনা বলেন যে ভাই এটা দ্বারা এটা বোঝানো হয়েছে, সেটা দ্বারা এখানে এটা লেখা আছে, সেটা লেখা আছে। ঠিক আছে, অসুবিধা নেই। সেগুলো আইনা আপনি সেটা খায়া দেখান।
আমি বলতেছি আমি বলতেছি কি ভাই, হাদিস অর্থ তো মানে জি।
ভাই বয়ানবাজি আর কান্নাকাটি না করে আপনি আমাকে রেফারেন্সটা বলেন। আর কি কোনো রেফারেন্স আছে আপনার কাছে যে এই এই রেফারেন্স ভাই, এই রেফারেন্সে যান, এই সহিহ হাদিসে যান বা এই কোরআন আয়াতে যান, এখানের মধ্যে হচ্ছে আপনার ডিটেল বলা আছে আরো, এরকম কি কোনো রেফারেন্স আছে আপনার কাছে শাহিন ভাইয়া?
আমার মূলত মূলত জানার বিষয় ছিল কি ভাই, ইয়া মুশফিক মিনার ভাই যে লেখাটা লেখছে আর কি,
আরে আব্দুল, জিজ্ঞেস করছি রেফারেন্স আছে কিনা, রেফারেন্স আছে আর? কথার মধ্যে খালি টপিক টু টপিক জাম্প করে। রেফারেন্স আছে আর ভাইয়া?
আচ্ছা ফারাজ ভাই, আমি ওনাকে একটা জিনিস জিজ্ঞেস করি।
মেয়ের বুঝি।
আ আ আ আ শাহীন ভাই, মনে করেন একটা হাদিসে লেখা আছে, শুধুমাত্র একটা হাদিস আছে, একটা হাদিসে লেখা আছে, "গরিব লোককে খাবার দাও।"
জি জি ভাই।
এখন এটা একটা ভালো কাজ, এটা একটা ভালো কথা। আচ্ছা এই যে মানে একটা শুধুমাত্র একটা হাদিসে লেখা পাইলাম যে গরিব লোককে তোমরা যদি দেখো একটা লোক গরিব অবস্থায় মরে যাচ্ছে খাইতে না পেরে, তারে একটু খাবার দিও। এটা একটা হাদিসে লেখা আছে। তখন কি এরকম যদি হাদিস আপনি দেখেন মাত্র একটা হাদিস, এটা কি আপনি কি করবেন বলেন তো? গরিব লোকরে কি খাবার দিবেন নাকি আপনি কইবেন, "মাত্র একটা হাদিস দিয়া তো বোঝন যাইব না ভাই। একটা হাদিস দিয়া তো কিছুই বুঝন যায় না ভাই। আমাদের তো আরো ৫০টা হাদিস পড়ন লাগবো একই জিনিস। তারপরে আমরা জিনিসটা বুঝতে পারবো। গরিব লোকরে আমি পরে দিমুনে। খাবার-দাবার আমি আগে ৫০ টা হাদিস পইড়া আহি, এই বিষয়ে কি, কি হাদিস আছে সব পইড়া তারপর আমার বুঝন লাগবো যে এইখানে আসলে গরিব লোককে টাকা দেওয়া বলতে কি নবী কি বুঝাইছে? গরিব লোককে আসলে দিমু নাকি দিমু না? এটা কোনটা বুঝাইছে নবী আমি তো কিছুই বুঝতাছি না ভাই। হ্যাঁ? এটা কি আপনার কি এইভাবে আপনি মানে হাদিস পড়েন নাকি একটু বলেন তো আমাদেরকে?
ভাই আমি যে বিষয়টা আনছি আর আপনি যে মানে উদাহরণটা দিছেন, এটা তো ভাই মিললো না ভাই।
মিলল না? আমি তো আপনাকে মিলাইতে বলি নাই।
আচ্ছা আসিফ ভাই, আল্লাহর রাস্তে বাদ দেন তো ভাই, এর সাথে আপনি ইন্টেলেকচুয়াল আলোচনা করতে দিচ্ছেন শুধু শুধু ওয়েস্ট অফ টাইম।
মিলতে হবে।
শাহিন ভাই, আপনার কাছে কি আর কোনো রেফারেন্স আছে?
না, না।
বাদ দেন আসিফ ভাই, আল্লাহর রাস্তে বাদ দেন। রেফারেন্স আছে আর কোনো?
মানে খাইলে মরুম নাই এমন কিছু রেফারেন্স নাকি?
যে ভাইয়া আপনি যে আব্দুল্লাহর দাবি করতেছেন সেই আব্দুল্লাহ সপক্ষে আপনার কাছে আর কোনো কি রেফারেন্স আছে?
কোন
এই কিরে ভাই, আপনার যেই দাবি, যে আব্দুল্লাহ আপনার দাবি, সেই আব্দুল্লাহ সপক্ষে আপনার কাছে কি আর কোনো রেফারেন্সেস আছে?
রেফারেন্স বলতে বিভিন্ন হুজুরদের ব্যাখ্যা আছে আর কি। এটা কি রেফারেন্স হবে না নাকি?
হুজুরদের ব্যাখ্যাটা কি? যে খাওন যাইব না, তোরা খাইস না, খাইলে মরবি। হুজুরদের ব্যাখ্যাটা তো এটাই নাকি?
ভাই হুজুরদের
হুজুরদের মূল ব্যাখ্যা হলো ওই আজওয়া গাছটা আর নাই।
হুজুরদের ব্যাখ্যা যদি ধরেন ইসের সাথে ইয়ে করে মানে মোহাম্মদ বলে গেছে যে এইখানকার আজওয়া খেজুর খাইলে, এখানকার আজওয়া খেজুর হচ্ছে তোমাদের জন্য শিফা। হুজুররা যদি এইসব ব্যাখ্যা দেয় যে না এইখানকার আজওয়া খেজুর তোমাদের জন্য শিফা না, তাহলে এই কথা কি মোহাম্মদের সাথে কন্ট্রাডিক্টরি হয়ে যায় না?
একটা মানুষ যদি সাধারণ কোনো কথা বলে তাহলে তো এর মধ্যে কোনো ব্যাখ্যা না থাকে স্বাভাবিক। যদি অসাধারণ বলে, যেমন এই যে এই জিনিসটা খেলে তুমি মরবা না, কোনো বিষ দিলে তুমি মরবা না, এর মধ্যে তো ব্যাখ্যা থাকাটা স্বাভাবিক।
মানে অসাধারণের ক্ষেত্রে কন্ট্রাডিকশন, এক সেকেন্ড, এক সেকেন্ড, দাঁড়ান এক সেকেন্ড। অসাধারণের ক্ষেত্রে কন্ট্রাডিকশন হওয়াটা হচ্ছে স্বাভাবিক বিষয়।
মানে ব্যাখ্যা থাকাটা আর কি, ওটা বলতেছি।
কি ভাই এটি? কন্ট্রাডিক্টরি ব্যাখ্যা থাকাটা স্বাভাবিক।
মানে অসাধারণ বিষয়ের ক্ষেত্রে কন্ট্রাডিক্টরি ব্যাখ্যা থাকা স্বাভাবিক নাকি ভাই?
ধরেন একটা অসাধারণ ব্যাখ্যা হচ্ছে গিয়ে আল্লাহ জীবিত, মানে অসাধারণ দাবি হচ্ছে গিয়ে আল্লাহ জীবিত আছে, এবং কেউ এসে বলতেও পারে যে ভাই আল্লাহ মরে গেছে, এবং দুটো একসাথে থাকা সম্ভব নাকি? কন্ট্রাডিকশন হওয়া সম্ভব? সাধারণ ক্ষেত্রে হবে না, অসাধারণ ক্ষেত্রে সম্ভব এটা।
মানে না, বিষয়টা এমন যে মনে করেন,
আসিফ ভাই, move on, move on, dude, move on.
আচ্ছা, আচ্ছা।
এর একটা কথা বলতে যদি 30 সেকেন্ড সময় লাগে।
আরেকটা আরেকটা শেষ একটা প্রশ্ন।
আমার একটা একটা বিষয় জানা ছিল ভাই, একটা বিষয়, একটা।
শেষ একটা প্রশ্ন, শেষ একটা প্রশ্ন। শাহীন ভাই, শেষ একটা প্রশ্ন।
জি, জি, বলেন বলেন।
মনে করেন দেওয়ানবাগী পীর সাহেব কইল যে আমার গু যেই উম্মতেরা খাবে সেই উম্মতের পেটে কোনদিন অসুখ হবে না। হুম? দেওয়ানবাগী পীর সাহেবের গু খাইলে পেটে কোনদিন অসুখ হবে না। এখন আমি তখন তার এক উম্মতরে বললাম, তার এক মানে ভক্তরে বললাম, "ঠিক আছে তাইলে তুই খায়া দেখা বেটা, তোর হুজুরের গু খাইলে নাকি তোর কোনদিন পেটে কোনো অসুখ হবে না। তুই খায়া দেখা। আমি নিশ্চিত তুই খাওয়ার সাথে সাথে তোর পেট খারাপ হয়ে যাবে। খায়া দেখা।" সে কইতেছে যে, "না ভাই, হুজুরের কথাটা আমার ব্যাখ্যাটা নিতে হবে। হুজুরের আরেকটা যে ভক্ত আছে তার কাছ থেকে আমি ব্যাখ্যাটা নিয়ে আসি। যে খাড়ান একটু।" সে ওই ভক্তের কাছে গেল ব্যাখ্যাটা নিতে। এখন ওই ভক্ত আবার চালাক। ওই ভক্ত তো বুঝে যে হুজুরের গু তো খাওন যাইব না। হুজুরের গু খাইলে তো অবশ্যই পেটে খারাপ খারাপ হইব। ওই ব্যাটা আবার কইলো যে, "না, হুজুরের গু খাওয়াটা যাইব না। এই হাদিস মানন যাইব না।" তখন এই দেওয়ানবাগী পীর যেটা কইছে আর তার যে ব্যাখ্যাদানকারী ভক্ত যেটা কইছে, এই ২ টা বক্তব্যের ভিতরে কি আপনি কোন পরস্পর বিরোধিতা পাচ্ছেন নাকি আপনার কাছে মনে হচ্ছে ২ টা বক্তব্য একই বক্তব্য? কন তো ভাই?
হ্যাঁ, একই একই মনে হইতেছে।
একই বক্তব্য, তাই না? ওয়াও! ভাই আপনি একটু মুশফিক মিনারের ওয়েবসাইটে পড়েন ভালো কইরা।
কিন্তু ভাই,
ওইখানেই যান, ওই লাইভই শুনেন, ঠিক আছে? আমাদের লাইভে ভাই আল্লাহর ওয়াস্তে ভাই আপনার পায়ে ২ টা ধরি ভাই, আমার লাইভে কোনদিন আইয়েন না ভাই। আপনার ভাই আল্লাহর ওয়াস্তে ভাই, আপনারে ভাই আমার কসম দিতেছি আল্লাহর ভাই। জিন্দেগিতে ভাই আমার লাইভে আর কোনদিন আইসেন না ভাই। আল্লাহর ওয়াস্তে ভাই ২ টা পায়ে ধরি ভাই, ভাই না সোনামণি না ভালো। কোনদিন আর এই লাইভে আইসেন না। ঠিক আছে? শাহীন ভাই?
উদাহরণের সাথে তো আমার বিষয়টা মিলতেছে না আরকি ওইটা। আচ্ছা, একটা বিষয় জানার ছিল ভাই।
সেটা আমি বুঝছি মিলতাছে না। মিলতাছে না। আপনি যে বলছেন ওই ২ টা একই।
জি, জি।
দেওয়ানবাগী পীর এবং তার দেওয়ানবাগী পীর সাহেব এবং তার ভক্ত অনুসারী ব্যাখ্যাদানকারীর বক্তব্য ২ টা আসলে একই বক্তব্য।
আপনার নিজের কাছে মিলতেছে ভাই?
আপনার সাথে কথা বলার বিন্দুমাত্র আর কোন মানে ইয়া আমার নাই ভাই। আপনারে ভাই পায়ে ২ টা ধরছি। জিন্দেগিতে আর এই লাইভে কখনো ঢুইকেন না ভাই, শুইনেনও না। আল্লাহর ওয়াস্তে ভাই। ঠিক আছে ভাই? বিদায়, বিদায় পৃথিবী। ফারাজ ভাই শুনছেন? সে বলছে যে হ্যাঁ, ২ টা একই বক্তব্য। মানে দেওয়ানবাগী পীরের বক্তব্য যা, ওই ভক্ত অনুসারী ব্যাখ্যাদানকারীর বক্তব্য একই বক্তব্য। এটার ভিতরে কোন কন্ট্রাডিকশন উনি পান নাই। এই
আপনার ভাই যদি ভিন্ন কিছু টেস্ট করার ইচ্ছা থাকে মুশফিক মিনারের গুহায় চেষ্টা করে ইয়ে করতে পারেন। টেস্ট করে দেখতে পারেন।
কিরে ভাই, কিরে ভাই। ফারাজ ভাই কি অবস্থা বলেন? কেমন আছেন টাছেন বলেন?
আপনার কি অবস্থা ভাই? আপনি কি ম্যারাথন গোবর মানে সরি পায়খানা পরিষ্কার করতেছিলেন?
না, বিভিন্ন জায়গায় ঘুরতে-টুরতে হচ্ছে, বিভিন্ন জায়গায় যেতে বিভিন্ন ব্যস্ততা।
ও আচ্ছা, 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 আচ্ছা। ফ্যামিলি ভ্যাকেশন এ যাচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ।
এই সময় ফ্যামিলি ভ্যাকেশন যাওয়াটা রিস্কি না আসিফ ভাই? মানে বেশি ছোট না?
রিস্কি না, রিস্ক না। না, সব ঠিক আছে। এইখানে এত কোন ইয়া হয় না।
আচ্ছা, আচ্ছা।
এটা একদম এরকম না যে বাসায় বইসা থাকতে হবে, এরকম না। বাসার বাইরে বের-টের করার কথা বলে ডাক্তাররা। বাইরে বের করেন, ঘোরেন ফেরেন। সবকিছু ওইভাবেই করেন। কিন্তু একটু সিকিউরিটি ফলো করে কিছু জিনিস ফলো করে তখন আর কোন সমস্যা নেই। ঠিক আছে ফারাজ ভাই, আপনি তাইলে কি যুক্ত করবেন একটু? আমি